বাড়ি এসেই বেরিয়ে পড়লাম একটু বাইরের দৃশ্যটা দেখতে। চলো বন্ধুরা, বাইরের দৃশ্যটা দেখিয়ে আসি, চলো দেখতে থাকো। বেশি আনতে পারি নাই গো হাতে, তাই ছড় ওভার ব্রিজে ইয়ে করে করে নিয়ে এলাম। মন্দিরটা খোলা আছে যখন, সেদিন খোলা ছিল না না। সন্ধে হয়ে গেছে, দেখো গাইস, সন্ধে হয়ে গেছে, সন্ধে। নে এবার নে, এবার নে, তুই নে, এবার নে।
জিলাপি নে, জিলাপি বার করলে জিলাপি হাতে করলে দে দেখা।
এই দেখো জিলাপি এনেছে আমার দাদু।
হ্যাঁ
এটা কি হচ্ছে চিনিটা?
তুমি এটা
আটা।
অন্ধকার আমাদের গাড়ি অন্ধকার আমাদের কি আনতে হবে? হ্যাঁ তুই এই তুই বলে এলাম শোনো এই বলে আমি তার বলে জিলাপি
তোমার সঙ্গে আমি এসছি বলে
জিলাপি নিয়ে এসছে বল।
দেখা করতে এসছো, আমার সঙ্গে দেখা করতে এসছো না?
হ্যাঁ তো হ্যাঁ অবশ্যই তুই এই বলে আর এলাম শুধু ঘরে আসলি আমি দেখতে পারে রে তুই এলি বলে
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে।
জিলাপি নিয়ে এসছি।
হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও,
তুমি এলি।
হাই বলো।
বলো হাই বলে দাও।
শোনা আমি কেন
এই যে গরম গরম জিলাপি নিয়ে চলে এসছে।
তুই খা খা মুখ লাগে তো
এই দেখো আমার জন্য গরম গরম জিলাপি নিয়ে চলে এসছে। এগুলো অমিত্তি বলে, অমিত্তি।
এই বিমান
ভালো খেতে।
তো বাবা দে আমাকে আমাকে এক হাতে দে আমি খাবো। হ্যাঁ বাবাটা দে।
এগুলো কি ধরনের কি সব?
বন্ধুরা দেখো, আমি এসেছি বলে দিদি আমার জন্য ফুচকা নিয়ে এসে রেখেছিল, তো তার জন্যই রেডি করছি সব কিছু, বৃষ্টি রেডি করছে, তোমরা দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, আমরা ফুচকা খেতে বসে পড়েছি, বৃষ্টি আমাকে খাইয়ে দিচ্ছে দেখুন। আ।